আসসালামু আলাইকুম। জানিয়ে দিব মুক্তিযোদ্ধা ভাতা নিউজের এই মুহূর্তের আপডেট খবর। মুক্তিযোদ্ধার গেজেট বাতিল করেছে, এছাড়াও মুক্তিযোদ্ধার স্বীকৃতি বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিব কোন জেলার কতজন মুক্তিযোদ্ধার গেজেট বাতিল হয়েছে। বাবুগঞ্জের দুই মুক্তিযোদ্ধার গেজেট বাতিল করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকার একশোতম সভার সুপারিশের ভিত্তিতে বরিশালের বাবুগঞ্জ উপজেলার দুই ব্যক্তির মুক্তিযোদ্ধা তালিকাভুক্তি বাতিল করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তেরো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব হরিদাস ঠাকুর স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ সিদ্ধান্ত জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বরিশাল বিভাগের মোট আটাইশ জন মুক্তিযোদ্ধার গেজেট বাতিল করা হয়েছে। তার মধ্যে বাবুগঞ্জের দুজন হলেন রহমতপুর ইউনিয়নের ক্ষুদ্র কাঠি গ্রামে এবং আব্দুল মালিক খান। সেনাবাহিনী গেজেট দু হাজার তিনশো উনআশি, চাঁদপাশা ইউনিয়নের বকশীচর গ্রামের মোহাম্মদ রফিজ উদ্দিন মোল্লা, বেসামরিক গেজেট নম্বর এক হাজার আটশো চুয়ান্ন। মন্ত্রণালয় ব্যাখ্যায় বলা হয়েছে, সেনাবাহিনী গেজেট নম্বর দু হাজার তিনশো উনআশি এবং বেসামরিক গেজেট নম্বর এক হাজার আটশো চুয়ান্ন এর তালিকাভুক্ত মুক্তিযোদ্ধাদের তথ্য যাচাই বাছাই ও পুনঃমূল্যায়নের পর এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রাথমিক যাচাই তাদের মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্তির যথেষ্ট প্রমাণ দেওয়া যায়নি। প্রজ্ঞাপনের মাধ্যমে এ আদেশ কার্যকর করা হয়েছে এবং সংশ্লিষ্ট তালিকাভুক্ত ব্যক্তিদের গেজেট বাতিলের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এছাড়াও জানিয়ে দিচ্ছি মুক্তিযোদ্ধার স্বীকৃতি বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, জানতে পারবেন আপনার কাঙ্ক্ষিত বীর মুক্তিযোদ্ধা আছে কিনা স্বীকৃতিপ্রাপ্তদের মধ্যে রয়েছে। বরিশালের বানারীপাড়ায় মৃত্যুর দুই বছর পর বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতি পেয়েছেন সাবেক উপ পুলিশ পরিদর্শক মোহাম্মদ কেরামত আলী খান। গত শুক্রবার সকালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তার নাম দেখে স্ত্রী, তিন মেয়ে সহ স্বজনরা কান্নায় ভেঙে পড়ে। দু হাজার তেইশ সালের বিশ সেপ্টেম্বর ক্যান্সারে মারা যান এই বীর মুক্তিযোদ্ধা। তখন আফসোস নিয়ে চলে গেলেন কেরামত আলী খান শিরোনামে সংবাদ প্রকাশিত হয়। কেরামত আলী খানের স্ত্রী জাহানারা কেরামত কান্না ভেজা কণ্ঠে বলেন, আজ যদি স্বামী বেঁচে থাকতেন মুক্তিযোদ্ধার তালিকায় নিজের নাম দেখে কতই না খুশি ও আনন্দিত হতেন। বরিশাল জেলা মুক্তিযোদ্ধা সংসদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ খলিলুর রহমান চোকদার বলেন, একজন প্রকৃত মুক্তিযোদ্ধার স্বীকৃতি পেতে যদি স্বাধীনতার চুয়ান্ন বছর পর অপেক্ষা করতে হয় সেটা খুবই দুঃখজনক। এই ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ আপডেট সংবাদ। আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজের আরও সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।